তা আমরা যে তিনটে এক্সারসাইজ শিখিয়ে দেবো, এই এক্সারসাইজগুলো অবশ্যই অবশ্যই আপনাদের জন্য অনেক উপকারী হবে দর্শক। প্যাটেলাটা যদি ইজি হয়ে যায় তাহলে দেখবেন যে নিচে বসতে অনেকের কষ্টটা যে হয় সেই কষ্টটা অনেক কমে আসবে। এই স্ট্রেচিংটা হলেও দেখবেন যে দর্শক আপনার পায়ের ফ্লেক্সিবিলিটি বাড়বে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমরা যাদের হাঁটুতে কটকট আওয়াজ করে এবং সাথে সাথে ব্যথাও করে তাদের জন্য বেস্ট তিনটে এক্সারসাইজ দেখিয়ে দেব, যে এক্সারসাইজগুলো ঘরে বসে করলে ইনশাল্লাহ উপকৃত হবেন। দর্শক, হাঁটুতে কটকট আওয়াজটা কেন করে সেটা যদি একটু বলি তাহলে হাঁটুর স্ট্রাকচারটা সম্বন্ধে আপনাদেরকে একটু আইডিয়া নিতে হবে অথবা আইডিয়া দিতে হবে। ব্যাপারটা এইরকম দর্শক, হাঁটুটা তৈরি হয় মূলত উপরে একটা বোনস থাকে, সেটাকে আমরা ফিমার বলি, এবং নিচে আর একটা বোনস, সেটাকে আমরা টিবিয়া বলি। এই ফিমার এবং টিবিয়া এক জায়গাতে হয়ে হাঁটুটা তৈরি হয়। সাথে সাথে আরও কিছু মাস্কুলার স্ট্রাকচার, কিছু লিগামেন্ট, তারপরে আপনার জয়েন্ট ক্যাপসুল, তারপরে আপনার এই দুই বোনসের মাঝখানে একটা মিনিসকাস থাকে, এই এগুলো আপনার হাঁটুটাকে তৈরি করতে সহায়তা করে। তো আপনার এই হাঁটুতে কটকট আওয়াজটা হয় তখনই দর্শক যখন হাঁটুতে ডিজেনারেশন হয়, হাঁটুটাতে যখন ক্ষয়ে যায় তখন আপনার হাঁটুতে এক ধরনের কটকট আওয়াজ করে এবং ব্যথা করে। এবং এই ব্যথা রোগীগুলো এরকম কমপ্লেন করে যে সিঁড়ি দিয়ে ওঠা নামার সময় অনেক কষ্ট হয়। একটা মানুষ যখন ওই রিস্কায় ওঠে, রিস্কায় ওঠার সময় অনেক কষ্ট হয়। দেখা যাচ্ছে যখন কেউ নিচে বসার থেকে অনেকক্ষণ নিচে বসার থেকে দাঁড়ায় তখন অনেক কষ্ট হয়। টয়লেটে বসার পরে যখন দাঁড়ায় দর্শক তখন অনেক কষ্ট হয়। এই কমপ্লেনগুলো হাঁটু ব্যথা রোগীরা করে এবং সাথে সাথে কটকট আওয়াজও করে। তো মজার ব্যাপারটা হলো দর্শক, এই যে হাঁটুতে কটকট আওয়াজটা করলো ডিজেনারেশন হওয়ার কারণে অথবা অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জ হওয়ার কারণে, এই অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জটা হয় আবার কিছু মাস্কুলার স্ট্রাকচার টাইটনেসের কারণে এবং কিছু মাস্কুলার স্ট্রাকচার উইকনেসের কারণে। উইকনেসের কারণে কেন হয় দর্শক সেটাও একটু বলি। যখন আপনার এই মাস্কুলার স্ট্রাকচার, দেখেন দর্শক আমাদের হাঁটুর উপরেও কিছু মাস্কুলার স্ট্রাকচার থাকে এবং নিচেও কিছু মাস্কুলার স্ট্রাকচার থাকে। যে মাস্কুলার স্ট্রাকচারগুলো এই হাঁটুটাকে ধরে রাখে, অর্থাৎ আপনার এই হাঁটুর মাঝখানে যে একটা গ্যাপ আছে দর্শক, এই গ্যাপগুলো মেনটেন করে। তো কোনো কারণে যদি আপনার এই মাস্কুলার স্ট্রাকচারগুলো উইক হয়ে যায় তাহলে আপনার হাঁটুর যে নর্মাল স্পেস সেটা অনেকটা কমে আসে। যখন নর্মাল স্পেসটা কমে আসে দর্শক তখন আপনার দুটো বোনস, অর্থাৎ দুটো বোনসের উপরিভাগে দেখবেন যে কার্টিলেজ থাকে, এই কার্টিলেজগুলো একটার সাথে একটা ফ্রিকশন হয়। এই ফ্রিকশন হলে আপনার ব্যথার সাথে সাথে আপনার এক ধরনের আওয়াজও হয়। এটা একটা কারণ দর্শক। আর একটা কারণ হচ্ছে আপনার এই মাস্কুলার স্ট্রাকচারগুলো ইমব্যালেন্স হওয়ার কারণে, অর্থাৎ বেশি টাইট হওয়ার কারণেও কিন্তু আপনার অনেক সময় দুটো কার্টিলেজ এক জায়গাতে কাছাকাছি এসে এক ধরনের ফ্রিকশন হয়, আর ফ্রিকশন হলেও আপনার এক ধরনের কটকট আওয়াজ হয়ে দেখবেন যে ব্যথার সাথে সাথে আপনার এক ধরনের কটকট আওয়াজও হয়।
এখন এই ইমব্যালেন্সটা কি কারণে হয় দর্শক, দেখবেন আপনার এই দুটো কন্ডাইল আছে এবং এই কন্ডাইলের একটা ব্যালেন্স আছে দর্শক। দেখেন দুই পাশে এক ধরনের নর্মাল স্পেস থাকে। তো কোনো কারণে যদি আপনার কিছু মাস্কুলার স্ট্রাকচার অনেক বেশি টাইট হয়ে যায়, আবার কিছু মাস্কুলার স্ট্রাকচার যদি অনেক বেশি উইক হয়ে যায়, তাহলে এই কন্ডাইল দুটো এক ধরনের ডেভিয়েটেড হয়ে যায়, অর্থাৎ একদিকে চেপে যায় আর একদিকে দেখবেন যে নর্মাল স্পেস থাকে অথবা গ্যাপটা একটু বেড়ে যায়। এই যে একদিকে চেপে গেল আর একদিকে নর্মাল স্পেস থাকলো অথবা একটু স্পেসটা বেড়ে গেল, এটার কারণেও দর্শক এক সময় গিয়ে দেখবেন যে হাঁটুটা এক ধরনের কটকট আওয়াজ করে এবং হাঁটুতে এক ধরনের ডিজেনারেশন হয়। এই মোটামুটি ডিজেনারেশন হওয়ার কারণগুলো দর্শক। এখন এই রুগীদেরকে এই রুগীরা বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে চিকিৎসা নেয়। দেখা যাচ্ছে যে দীর্ঘ মেয়াদি ব্যথার ওষুধ খায়, ব্যথার ওষুধ খেলে ব্যথাটা একটু কম থাকে, ক্যালসিয়াম খায়, ব্যথার ওষুধ খায়, কিছু গ্লুকোসামাইন প্লাস কন্ড্রয়েটিন সালফেট টাইপের ওষুধ যেমন জয়েনিক্স প্লাস, জয়েন্টেক্স ম্যাক্স, এই ধরনের ওষুধগুলোও খায়। এই ওষুধগুলো খেলে কি হয়, এই ওষুধগুলো খেলে ব্যথাটা একটু কম থাকে, বাট এই ওষুধগুলো যখনই ছেড়ে দেয় তখনই ব্যথাটা আবার আগের মতোই হয়। এই ব্যথাটা আগের মতো হওয়ার কারণটা কি দর্শক, অর্থাৎ আপনার হাঁটুটা আবার একটু দেখাই, হাঁটুর যে নর্মাল স্পেস অথবা যে ডিজেনারেশনটা হয়ে গেল, আপনার যতক্ষণ পর্যন্ত এই ইমব্যালেন্স প্রেশারগুলোকে আপনি ব্যালেন্স না করে দেবেন, অর্থাৎ নর্মাল স্পেসটা না আনতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার ব্যথাটা ব্যথার ওষুধ খেলে কম থাকে, আবার ব্যথার ওষুধ ছেড়ে দিলে আবার ব্যথাটা আগের মতোই হয়। তা আমরা যে তিনটে এক্সারসাইজ শিখিয়ে দেবো, এই এক্সারসাইজগুলো অবশ্যই অবশ্যই আপনাদের জন্য অনেক উপকারী হবে দর্শক। এই এক্সারসাইজগুলো আপনারা যদি একটু মনোযোগ সহকারে বাসায় সঠিকভাবে করতে পারেন, তাহলে আশা করি আপনার হাঁটুটাকে নিউট্রাল করার জন্য এই এক্সারসাইজগুলো খুবই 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 জরুরি। তো আশা করি আপনারা ব্যায়ামগুলো আপনার বাসায় একটু ট্রাই করবেন, দেখবেন যে উপকৃত হবেন দর্শক। আমরা প্রথম যে এক্সারসাইজটা দেখাচ্ছি সেই এক্সারসাইজটা করার জন্য আপনি এরকম করে বসবেন, বসে আপনি একটু প্যাটেলাটাকে একটু চেক করবেন। দেখেন প্যাটেলাটা একটু চেক করবেন। আমি যেহেতু পেইন ফ্রি লোক, আমার প্যাটেলার মুভমেন্টটা অনেক সুন্দর আছে, কিন্তু যাদের হাঁটুতে কটকট আওয়াজ করে এবং যাদের হাঁটুতে ব্যথা হয়, যাদের সিঁড়ি দিয়ে ওঠানামা করতে অনেক কষ্ট হয়, নিচে বসতে অনেক কষ্ট হয়, তাদের এই প্যাটেলার মুভমেন্টের এক ধরনের রেস্ট্রিক্টেড থাকে। তো সেক্ষেত্রে আপনারা কি কাজ করবেন, এই প্যাটেলাটাকে একটু স্ট্রেস করবেন। স্ট্রেস করার জন্য দেখেন দর্শক, প্যাটেলার বিভিন্ন অ্যাঙ্গেলে মুভমেন্ট হয়, এদিকে মুভমেন্ট হয়, এদিকে মুভমেন্ট হয়, উপরে মুভমেন্ট হয়, নিচে মুভমেন্ট হয়। এই যে বিভিন্ন অ্যাঙ্গেলে মুভমেন্টগুলো হয় দর্শক, আপনারা কি করবেন, এই প্যাড অফ হ্যান্ড দিয়ে আপনারা বিভিন্ন অ্যাঙ্গেলে এই প্যাটেলারটাকে প্রেস করবেন। অর্থাৎ এই যে পুশ করলেন, পুশ করে আপনি দশ সেকেন্ড হোল্ড করে ছেড়ে দেবেন, আবার পুশ করবেন, এইভাবে মোটামুটি পাঁচ সাতবার এই এক্সারসাইজটা করবেন বিভিন্ন অ্যাঙ্গেলে। এখানেও একটু প্রেস করবেন, দশ সেকেন্ড হোল্ড করবেন, ছেড়ে দেবেন, আবার প্রেস করবেন, দশ সেকেন্ড হোল্ড করবেন, ছেড়ে দেবেন, এইভাবে আপনি চার পাঁচবার করবেন। দেখেন এবার এই অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেলে প্রেস করবেন দর্শক। অর্থাৎ এই বিভিন্ন অ্যাঙ্গেলে আপনারা এই প্রেসগুলো করবেন। দশ সেকেন্ডগুলো প্রেস করার পরে অর্থাৎ পুশ করে ধাক্কা দিয়ে আপনি দশ সেকেন্ড হোল্ড করবেন এবং ছেড়ে দেবেন। এইভাবে আপনি প্যাটেলাটাকে একটু ইজি করে নেবেন দর্শক। প্যাটেলাটা যদি ইজি হয়ে যায় তাহলে দেখবেন যে নিচে বসতে অনেকের কষ্টটা যে হয় সেই কষ্টটা অনেক কমে আসবে এবং দেখবেন যে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে যে কষ্টটা হয় সেটা অনেকটা কমে আসবে। আর সেকেন্ড যে এক্সারসাইজটা দেখাবো দর্শক, সেকেন্ড এক্সারসাইজটা করার জন্য আপনাদের এরকম একটা তাওয়াল লাগবে। এই তাওয়ালটা আপনি একদম পায়ের উপরিভাগে প্লেস করবেন। দেখেন এই আঙ্গুল বরাবর প্লেস করবেন। প্লেস করে দর্শক দেখেন প্লেস করবেন। প্লেস করে আপনি এই পাটাকে এই আপনি এইভাবে রেখে তাওয়ালটাকে এইভাবে রেখে আপনি দুই হাত দিয়ে পাটাকে একটু পায়ে বডির দিকে টানবেন। যখন দুই হাত দিয়ে পাটাকে বডির দিকে টানবেন তখন দেখবেন পায়ের নিচ দিয়ে একদম একটা আপনার এই হ্যামস্ট্রিং থেকে শুরু করে পপলিটিয়াস থেকে শুরু করে কাপ মাসল থেকে শুরু করে সবগুলোরই একটা স্ট্রেস হবে। এই স্ট্রেসিংটা হলেও দেখবেন যে দর্শক আপনার পায়ের ফ্লেক্সিবিলিটি বাড়বে এবং সাথে সাথে আপনার পায়ের যে মুভমেন্টের একটা রেস্ট্রিকশন অথবা কটকট আওয়াজ সেটাও অনেকটাই কমে আসবে ইনশাল্লাহ দর্শক। এবার তিন নম্বর যে এক্সারসাইজটা দেখাবো দর্শক, প্রথমে একটু পাটাকে টেনে নেবেন। টেনে নেওয়ার পরে আপনি ওই পাটা হাঁটুর উপরে দিবেন, দিয়ে একটু এই পায়ের হাঁটুটাকে একটু বেডের দিকে লাগানোর চেষ্টা করবেন। তখন দেখবেন দর্শক এই জায়গাটাতে একটু টান লাগবে। যখন এই জায়গাটাতে টান লাগবে তখন আপনি এখানে পনেরো সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটাও মোটামুটি পাঁচবার করবেন। দর্শক এই তিনটে এক্সারসাইজ যদি আপনারা সঠিকভাবে সকালে এবং বিকেলে নিয়ম করে করতে পারেন তাহলে আশা করি ইনশাল্লাহ মেডিসিনের চাইতে এই এক্সারসাইজগুলো বেশি ইফেক্টিভ হবে। এবং এই এক্সারসাইজগুলো যদি কিছুদিন কন্টিনিউ করেন দর্শক তাহলে দেখবেন যে হাঁটুর কটকটানিটাও অনেকটা কমে গেছে এবং আপনার সাথে সাথে যে হাঁটুর ব্যথা সেটাও অনেকটা কমে যাবে দর্শক। দর্শক আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। তো সেক্ষেত্রে আমাদের ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে ভিডিওটিতে একটা লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে আপনার মাধ্যমে অন্যরা উপকৃত হতে পারে। আরেকটা জিনিস দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।